আচ্ছা, দোনো জনে বহা খামো।
সুন্দর করে তুললেন যে আমরা গাছে যেন ক্ষতি না হয়। হ্যাঁ,
কি ডালা লাগাইছিলেন?
হুম, সুন্দর হয়েছে না?
হুম
জাতটা ভালো, কালারটা সুন্দর, আর টকটকা গোলাপি। শিকড় অনেক আছে, ভালোই হয়েছে না ডালপালা? আমরা গাছটা দেখছেন, এইটুক গাছে ফুলে ফুলে ভরা।
হুম
এই ফল হয়েছে ওই পাশে, এই যে এই যে ফল আসছে, আরো একটা আছে, আবার ফুলও না। ছোট একটু গাছ, বারো মাস নাকি এরকমই থাকে গাছ, গাছটায় সব সময় থাকবে ফুল ফল সব সময়। এ মা, ভিতরে গেছে শিকড় একের বেশি না?
হুম।
তাহলে এই ওই সাপল দিয়ে করেন। হুম।
ওটা না।
উঠবে না, এই পাশ দিয়ে একটু ঠাসা দিলে, হ্যাঁ মাটি থাকলে, এখন বর্ষাকাল তো নষ্ট মরবে না আশা করি।
না, ওই মরে না। বেটা ডালা লাগাই ঠিক গেছে, দাও দিয়ে কোপাইয়া লাগাই ঠিক গেছে, ধরে গেছে।
হুম, মাটি সহ উঠাইন। হুম হুম, শিকড়, হ্যাঁ ভালোই শিকড় তো, এই জন্য কষ্ট হচ্ছে।
দেখছেন শিখে দিয়েছে। এটা সারাই দেন, সারাই দেন, কাটা গুলো দেখেন।
হুম হুম, পরে লাঠি টাঠি দিয়ে দেবো না, না চেরা টেরা
হুম, হ্যাঁ
দুইটা লাগান, তারপর পানি দিয়ে দেবো না, না তো চাপ দিয়ে দেবেন নাকি মাটিটা?
হ্যাঁ, দাঁড়ান, সবল।
এটা?